আমরা প্রেম করি না, আমরা রং লাগাই।
ইস্ট বেঙ্গল বানিয়ে দিচ্ছে রে।
চোখে চলে গেছে। গালটা নাহলে ফাঁকা ফাঁকা যাচ্ছে না? দেখ দেখ, কি আবার রং
যোগী যোগী যোগী।
Hello guys, welcome back to my channel. নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো দেখো, এই বটতলা মোড়ে এখানে বসন্ত উৎসব সেলিব্রেট হচ্ছে এইভাবে, ভালোই লাগছিল দেখতে। দেখো, আমরাও বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আমাদের ডেস্টিনেশন ছিল বইচি, যেখানে বসন্ত উৎসব হচ্ছে। তো দেখতে থাকো, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। ওকে, সো ফাইনালি পৌঁছে গেছি বইচিতে, যেখানে বসন্ত উৎসব হচ্ছে সেখানে। তো চলো ভেতরের দিকে ঢোকা যাক আর দেখা যাক কেমন কি হচ্ছে কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
আর কিছুই নেই কিন্তু। বাবা, কেউ কাউকে পাত্তা দিচ্ছে না, একদমই কেউ কাউকে পাত্তা দিচ্ছে না। আমরা শুধু এগিয়ে যাচ্ছি ভিড় দেখতে দেখতে। আমার ব্লগের কন্টেন্ট, একদম আমাদের ব্লগের কন্টেন্ট ভিড় খেলা। এত বড় বক্স দিয়েছে, বক্সটা।
ইস্ট বেঙ্গল বানিয়ে দিচ্ছে রে।
চোখে চলে গেছে। গালটা নাহলে ফাঁকা ফাঁকা যাচ্ছে না? দেখ দেখ, কি আবার রং
যোগী যোগী যোগী।
আর আছে, আর আছে, আর আছে, আর আছে, রং আছে।
বাবা।
এই দেখি গীতুকে দেখি।
পিঙ্ক কালারটা কোথায় লাগাবো?
পিঙ্কটা গালে গালে। এই ও বলছে পিঙ্কটা কোথায় রেখেছি, এখানটা ফাঁকা থাকবে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। চোখ বন্ধ কর, চোখ বন্ধ। না না, চোখ বন্ধ, চশমা চশমা বন্ধ। দেখি।
হলদি বাবা, সবাই আমরা হলুদ হয়ে গেছি।
হলদি বাবা।
এই দাঁড়া, আমরা ফটো তুলছি না তো। আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। আমি তো
দেখি দেখি। দেখি, এই দেখি, এই দেখি, এই দেখি, যাও। এই দেখি। ইয়ে। এই, এদিকে দেখো।
হোলি উৎসব সেলিব্রেট করে, মন্দির দর্শন করে, তারপর ফাইনালি বাড়ি ফেরার পালা। খুব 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 মজা হয়েছে আজকের দিনটা সবাই মিলে। তো কেমন লাগলো ব্লগটা সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।